পরিশ্রুত পানীয় জল ও পাকা রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দিল শেরে চন্দ্র পাড়ার রিয়াং জনজাতিরা। সামনেই রাজ্যের দ্বিতীয় দফার ভোট, আর এই ভোট বয়কট ঘোষণা করে শাসক দলের নেতাদের রাতের ঘুম কেড়ে নিল পানিসাগর বিধানসভা কেন্দ্রের থুংচড়াই এডিসি ভিলেজের জনজাতিরা।
তুই খড়ই লমা খড়ই, অর্থাৎ জল নেই রাস্তা নেই, এই দাবিতে উত্তাল পাহাড়। এই পরিস্থিতি পানিসাগর বিধানসভা কেন্দ্রের জয়শ্রী থেকে প্রায় বারো কিলোমিটার দূরবর্তী শেরেচন্দ্রপাড়ার প্রত্যন্ত পাহাড়ি এলাকা থুংচড়াই এডিসি ভিলেজের শেরেচন্দ্রপাড়ায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী একাল থেকে সেকাল ত্রিপুরায় অনেক সরকার প্রতিষ্ঠিত হলেও রিয়াং জনগোষ্ঠীর ভাগ্যের চাকা ঘুরেনি। নুন আনতে পান্তা ফুরোনো জনজাতিদের পরিশ্রুত পানীয় জলের একমাত্র ভরসা সেই পাহাড়ি ছড়া। চলতি বর্ষা মৌসুমে দুই কিলোমিটার দূরবর্তী পাহাড়ি ছড়ার জলে তৃষ্ণা মেটানো থেকে শুরু করে আবাল বৃদ্ধদের স্নান ও কাপড় কাচা ও বাসন মাজা সবকিছু নির্ভর করতে হচ্ছে, যার ফলে প্রতি বছরই জলবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেয় বলে জানান জনজাতিরা। তাই মহিলারা জলের কলসি নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে, তাদের আশ্বস্ত করার কেউ নেই।
সমস্যা ছিল, কিন্তু রাস্তা রাস্তাও সমস্যা, জলের সমস্যা দেখছিল। ওখন ওখন তো বৃষ্টির সময় তো একটু পাইছি আর কি জলটা। তো নাইলে তো এটা থামে, জলটা যে সময় থামে ওই ওই সময় আমরা জলটা পাই না, খাওয়ান জলও পাই না আর কি।
এদিকে তখন কোন থেকে জল আনেন?
তখন আমরা দূরে দূরে যাইতে লাগে আর কি। ওখান তো ওখান থেকে আর বেশি দূরে যাইতে লাগে আর কি।
বর্তমানে গ্রামের মানুষ কোনানে কোনানে জল খায়?
ওখান তো এখানে বর্তমানে এখানে খায়।
ওই ওই ওটার জল।
ও এটা জলে।
আর খরার সিজনে খরার সিজনে শুকনার সিজনে
হ্যাঁ, হ হ শুনে শুনে সিজনে
কোনান থেকে খায়? ড্রাই সিজনে কোনান থেকে খায়?
এখান থেকে মানে গর্ত মানে গর্ত করিয়া খায় আর কি।
তাছাড়া শুখা মৌসুমে সেই পাহাড়ি ছড়াও মুখ ফিরিয়ে নেয়, তখন অন্যান্য গ্রাম থেকে জল সংগ্রহ করতে হয় তাদের। অপরদিকে একইভাবে বেহাল অবস্থা এই গ্রামে প্রবেশের একমাত্র সড়কটিরও। জয়শ্রী দামছড়া সড়ক থেকে থুংচড়াই গ্রামে প্রবেশের মূল সড়কের প্রথমাংশে রয়েছে পিচ ঢালাই, এরপরেই সড়কের আসল রূপ ফুটে উঠেছে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় কোথাও রয়েছে ইট বিছানো, আবার কোথাও কর্দমাক্ত। এমত অবস্থায় কোনো নেতার দেখা নেই ওই এলাকায়। পাইপ লাইনে জল পৌঁছে দেওয়ার নামে সাপ্লাই পয়েন্টও রয়েছে, তবে নেই শুধু পরিশ্রুত পানীয় জল। প্রায় শতাধিক পরিবারের মধ্যে অধিকাংশই দরিদ্র সীমার নিচে বসবাসকারী। তাদের আয়ের প্রধান উৎস জুম ক্ষেত। আর এই জুমিয়া পরিবারগুলো এবার লোকসভা ভোট বয়কটের ডাক দিল।
জুমিয়ারা জানায়, বিধানসভা নির্বাচনের সময় পানিসাগরের বিধায়ক বিনয় ভূষণ দাস ভোট ভিক্ষার জন্য এলাকায় গেলেও আর দেখা নেই বিধায়ক সাহেবের। রিয়াং জনজাতিরা এই দুই প্রধান সমস্যা সমাধানের জন্য জনদরদি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। এখন দেখার বিষয়, তাদের সমস্যা সমাধানে কতটুকু তৎপর হয় বর্তমান রাজ্য সরকার। Bureau report, headlines Tripura national.